মহান বিজয় দিবস উপলক্ষে নরসিংদীতে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা প্রশাসনের আয়োজনে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। সংবর্ধনা অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধাদের মাঝে বিশটি হুইল চেয়ার, ক্রেস্ট ও খাবার বিতরণ করা হয়েছে। এর আগে শহীদদের রুহের মাগফেরাত কামনায় ও সকল বীর মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে দোয়া করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন police super Mohammad Abdul Hannan, civil surgeon doctor Syed Mohammad Amirul Haque, Narsingdi জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল ওয়াহাব রাশেদ ও শিবপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক বীর মুক্তিযোদ্ধা আলহাজ তোফাজ্জল হোসেন মাস্টার। এ সময় উপস্থিত ছিলেন নরসিংদী সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আসমা সুলতানা নাসরিন সহ জেলার বীর মুক্তিযোদ্ধাগণ।
Chetona TV,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।